কি রে, কই ওই? আর কতক্ষণ ওয়েট করবো? দেখি ফোন দেই।
उठाइए ना।
হ্যালো।
হ্যাঁ, হ্যালো দোস্ত।
কি রে, তোর জন্য কতক্ষণ ধরে ওয়েট করতেছি, আসবি না তুই?
আরে হ্যাঁ, আমি যাইতেছি, দাঁড়া।
আর কতক্ষণ?
এই আর।
আর কতক্ষণ? তাড়াতাড়ি আয়। নাই এলাও, আর কতক্ষণ রে?
কিরে, আমি তো আছি, চল।
এতক্ষণ লাগে তোর?
আরে হ্যাঁ? ভাই।
চল।
কিরে সৌরভ, এত সাজুগুজু করি কোথায় যাচ্ছিস? কিরে, নায়কের মতো সাজি কোথায় যাচ্ছিস?
আরে কোথাও না, আমরা শুধু এমনি একটু যাচ্ছি সামনে।
আরে সিনেমা টিনেমা দেখতে যাচ্ছিস নাকি? আমাকেও ক, আমিও যাই। কথা, বন্ধু না আমরা?
আরে না, আমরা একটু যে দুজন মিলে যাচ্ছি একটু ভোটার আইডি কার্ডটা আপডেট করতে, বুঝছিস? তুই আরে না, আমরা যাবো আর আসবো, বুঝছিস?
তা আমাকেও নিয়ে চল, আমারটা আপডেট ভাই, খালি দাঁড়া, আমি খালি জুতোটা পরি আসি।
না, না, হোক, তুই থাক, পরে, পরে, ঠিক আছে।
আরে দাঁড়া, খালি আমি তো জুতোটা
আরে না, তুই থাক, আমরা যাবো আর আসবো, বুঝছিস?
আরে ভাই, দাঁড়া রে, খালি আমি খালি জুতোটা পরিছি, দাঁড়া। আরে দাঁড়া রে।
কি রে, আসতেছে, দৌড়ো, দৌড়ো, দৌড়ো। ওই
কি বন্ধু রে শালা। কথাটা মাথার তুইস তোরা। কিরে, তোরা নাকি ভোটার আইডি কার্ডের ছবি তুলবে আসছিস? এই, ক্যামেরাম্যান নাকি? শালা, তোরা যদি আমাকে আগে কইতি তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে আসবি, আমি কি আসতাম? হ্যাঁ, ভোটার আইডি কার্ডের ছবি তুলে আসতেছি। এনে কি ক্যামেরাম্যান? শালারা ভালো হবি না তোরা। এগুলা করতে যে সময় নষ্ট, এগুলা করলে সময় নষ্ট। এর থেকে ভালো ক্যারিয়ারের সময় দিবি, ভালো কিছু করতে পারবি। হারামজাদারা, একবার আমাকে বলতে পারতি তো তোরা। এগুলা না করিয়া বাড়ির কাজ হেল্প করতে পারিস, পড়ালেখা করবি, নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করবি, ভবিষ্যৎ টাকা ইনকাম করবি, বিদেশ যাবার পারবি। তোদের দ্বারা হবে না, ভবিষ্যৎ তোদের অন্ধকার। শালা মিছা কথা কয়, ভোটার আইডি কার্ডের ছবি তুলবে আসছে। শালা প্রেম করি বেড়ায়, ভবিষ্যৎ অন্ধকার।
আচ্ছা, তুমি এভাবে বসে থাকো না, ঠিক করে নাও, মানুষ দেখতেছে না।
যে আমি কত বড় বোকাচোদা।
শালারা ভোটার আইডি কার্ডের ছবি তুলবে আসছে।
না, ঠিক করে নাও।
কিরে সৌরভ?
ভোটার আইডি কার্ডের ছবি তুলতেছিস? ক্যামেরাম্যান, ভোটার আইডি কার্ডের ছবি। শালা, তোরা যদি আমাকে কইতিস যে তোরা ভোটে আরে গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে আসবি, তাহলে কি আমি আসতাম? একবার বলে বা বলতে পারতি আমাকে। শালা হারামজাদারা ভোটার আইডি কার্ডের ছবি তুলবে আসছে। শালা, তোরা যদি একবার বলতিস যে তোরা গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে আসবি, তাহলে কি আমি আসতাম? কখনোই আসতাম না। একবার বলতে পারতিস আমাকে, হারামজাদারা। আর তুমি কি দেখতেছো? কখনো তোরা ভালো হবি না। এই সময় ইনকাম করবি, ভবিষ্যৎ করবি, লাইফে একটা ভালো পজিশনে যাবি, পারলে বিদেশে যেতে পারবি। কি এইসব করতে সময় নষ্ট? হ্যাঁ, তোর বাপ মা কত কষ্ট করে তোকে পড়াশোনা করায়। হারামজাদারা, তোদের ভবিষ্যৎ অন্ধকার, তোরও অন্ধকার, এই সোহাগেরও অন্ধকার। হারামজাদারা, ভবিষ্যতে কিছু করতে পারবি না তোরা।
শালা হারামজাদা সব জায়গায় আসে রে, খালি ডিস্টার্ব করতে। আরে জবাব এমনি বলে, ওসব এলাকার থাকে না কেউ কেউ নষ্ট। তুমি কিছু মনে করো না, হ্যাঁ?
কি রে সোহাগ, কি খবর?
এই তো, কেমন আছিস?
এই তো ভালো। কি রে, কালকে তো আমাকে সেই বোকা বানাইলি, তোরা নাকি ভোটার আইডি কার্ডের ছবি আপডেট করার জন্য যাচ্ছিস, হ্যাঁ?
হ্যাঁ।
এই যে মেয়েদের সাথে যে ঘোরাঘুরি করতেছিস, এগুলো বেকার, এগুলো ফালতু সময় নষ্ট। এ তোর বাপটা দেখ কত কষ্ট করে কাম করে তোদের পড়ালেখার জন্য, তুই পড়ালেখা না করি মেয়ে নিয়ে ঘুরি বেড়াচ্ছিস, এটা কি ঠিক? এটা ঠিক বল? তোরা যেমন প্রেম প্রীতি করতেছিস, এই যে এখন দুইজন দুজনকে সময় দিচ্ছিস, এক সময় একটা চাকরিওয়ালা ছেলে আসি নিয়ে চলে যাবে, কি হয় সব বেকার না? কি বলেন চাচা? একটু ভালো হ, বুঝছিস? এই সময় তোরা দিন রাত পরিশ্রম করবি, নিজের কেরিয়ারে ফোকাস করবি, ভালো একটা চাকরি পাবি, বিদেশে যাবার পাবি। এই সময় মেয়েদের পিছনে ঘুরিস না। কি বলেন চাচা? একটু দেখিয়ে না।
আজকে ফোনে কথা কব।
বন্ধু, সেদিন তো ভোটারের কাজগুলো করলাম, বুঝছো? তারপর তো দেখা সাক্ষাৎ নাই তোমার সাথে, তারপর ওর সাথে দেখা হয় নাই, বুঝছিস? কিরে মিজান কই যায়?
কি জানি দেখ।
হ্যাঁ, কই যাইস?
আরে ভাই না রে, সামনে যাচ্ছি, সামনে থেকে আসি ঘুরি।
কিরে থাম, আমরা যাবো, থাম।
আরে ভাই সামনে যাই।
এ চল চল চল, আমরাও যাবো, চল চল।
কিরে চল, আমরা যাই, চল চল চল।
আরে রোহিত তোরা যাস না, আরে যাস না ভাই, আরে আসিস না রে ভাই, ধুর, সামনে থেকে ঘুরিয়ে আসি খালি।
তুই একলা যাবো, আমরা যাবো, থাম, একলা যাইস না।
আরে আসিস না রে বাল, আসিস না তোরা।
থামে থামে থাম, হ্যাঁ থাম।
এ, দূর আইসেন না আরে আইসেন না রে, আমি আসতেছি।
শালা চলে গেল রে। এই যে একদিন আমরা নিয়ে যাই নাই, আজকে আমাদেরকে নিয়ে যাবো না, বুঝছিস?
চালা।
এটা হলো কি জানিস, আমাদের দোষ। হোক যাই যাক, আর একদিন দেখা দেবো।
ও সমস্যা নাই।
হ্যাঁ।
ফোন দাও এখন, আম্মু পাশে পড়ে। শালা হারামজাদা বন্ধুগুলোর জন্য কথা কর পাইলাম না। ইস। ওকে, তাহলে কখন কখন কথা হবে? আচ্ছা, তোমার সাথে কালকে দেখা করব পার্কে।
আরে ইচ্ছা করছে তোকে ভালোবাসতে, ভালোবাসতেই বাজবো। আরে ইচ্ছা করছে তোকে ভালোবাসতে, ভালোবাসতেই বাজবো।
মিষ্টি প্রিয়া, লুক এট মি।
তোমার মুখটা দেখতে সুন্দর,
ওরে শালা,
যে আমি কত বড় বোকাচোদা।
আমি বলবোই বলবোই।
বুঝছিস? তার বাদে ওর সাথে দেখা হয়নি।
না, না হয়নি। তোর কথাই না, অনেকক্ষণ ধরে বসে আছি, আমি একটা চানাচুরের প্যাকেট নিয়ে আসি, কি বলিস?
যা, যা। তারপরেও মনে কর, ওর সাথে দেখা না হওয়ার কারণটা হলো আমি আসি না। কিরে দোস্ত, এরকম মেসেজ দিল কাইবা, দেখি এই তো ফোন থুয়ে গেছি।
দেখ।
ওরে বাবা, এই দেখ কার কার সাথে কথা কইছে, দেখছিস? এই দেখ, খালি চেংড়ি, ওমা। Hi, hello, I love you. ওই দেখ, দেখ, এই বান্ধবীকে মেসেজ দিছে ভাই। কিরে? এই যে আমার সাথে ভালো নাটক সাজে, এ তো নিজে খারাপ।
এই তো নিজে
দেখ, প্রত্যেকটা চেংড়িকে মেসেজ দিছে, লুচ্চা একটা। কিরে, হ্যাঁ? সে তো খুব আমাদের ধরলি, হ্যাঁ? সে কি অবস্থা তোর? কি করিস তোর, হ্যাঁ? খুব তো সেদিন কইলি, আমাদের লাইফ ধ্বংস, ক্যারিয়ার শেষ, হ্যাঁ? তোর কি করছিস এখানে? হ্যাঁ? এই বিষয় দেখ, কি? হ্যাঁ? এ ধর তো, এক ধর, নে, দেখ, দেখ, যা, যা, শালা, যা।
সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে ফটাফট লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে ফটাফট কমেন্টে জানান। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। শুট শেষ করতে অনেক সময় লাগলো, এই হলো কথা। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফিজ।